নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি জানেন বাইবেলে শিথিলতাকে আধ্যাত্মিক মৃত্যুর সাথে তুলনা করা হয়েছে? এটি অত্যন্ত ভয়ানক এক বিষয়। ঈশ্বরের প্রতি আমাদের নিষ্ঠা কি সবসময় অটুট থাকে, নাকি দৈনন্দিন জীবনে ব্যস্ততার চাপে আমরা ধীরে ধীরে তা হারিয়ে ফেলি? বাইবেলের দৃষ্টিতে এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমরা শিথিলতার বিষয়টির মুখোমুখি হই। কেন এই শিথিলতা? কারণ কি? পবিত্র বাইবেলে দেখানো হয়েছে ঈশ্বরের প্রতি আমাদের নিষ্ঠা এবং আনুগত্যের পথ সর্বদা সহজ নয়। এই পথে চলার সময় নিঃসন্দেহে অনেক বাধা আসতে পারে, যার মধ্যে একটি হল শিথিলতা। পরোক্ষভাবে বাইবেলের শিথিলতাকে আধ্যাত্মিক অসাবধানতা, শৃঙ্খলার অভাব এবং আধ্যাত্মিক সতর্কতা বজায় না রাখার ব্যর্থতা হিসাবে বর্ণনা করা হয়েছে। এটি প্রায়শই আধ্যাত্মিক প্রতিশ্রুতি ধীরে ধীরে পালন না করার প্রবণতা এবং জগতের সাথে আপোষ করার প্রবণতা দ্বারা চিহ্নিত করা হয়। আধ্যাত্মিকতার দিক থেকে শিথিলতা একটি গুরুতর বিপদ, কারণ এটি আমাদের জীবন্ত ঈশ্বরের সাথে পবিত্র সম্পর্ককে একশো শতাংশ দুর্বল করতে পারে। যখন আমরা আমাদের আধ্যাত্মিক জীবনে উদাসীন হয়ে পড়ি, ঠিক তখনই আমরা ঈশ্বরের কাছ থেকে অনেক দূরে সরে যাই এবং পাপের প্রতি আরও বেশি আকৃষ্ট হয়ে উঠি।
তখন নিস্তার পর্ব নামে পরিচিত খামিরবিহীন রুটির পর্ব ক্রমশ এগিয়ে আসছিল, আর প্রধান যাজকেরা ও শাস্ত্রবিদেরা যিশুর হাত থেকে নিষ্কৃতি পাওয়ার পথ খুঁজছিলেন, কারণ তাঁরা জনসাধারণকে ভয় করছিলেন। শয়তান তখন সেই বারো জনের অন্যতম ইস্করিয়ত নামে পরিচিত যিহুদার অন্তরে প্রবেশ করল। যিহুদা প্রধান যাজকবর্গ ও মন্দিরের প্রহরায় নিযুক্ত পদস্থ কর্মচারীদের কাছে গিয়ে কিভাবে যিশুকে ধরিয়ে দেবে তা নিয়ে আলোচনা করল। তারা আনন্দিত হয়ে তাকে অর্থ দিতে সম্মত হলেন। সেও তাঁদের প্রস্তাবে সম্মত হয়ে জনসাধারণের অগোচরে যিশুকে তাঁদের হাতে তুলে দেওয়ার সুযোগ খুঁজতে লাগল।
শিথিলতা আধ্যাত্মিক অগ্রগতির পথেও বড় বাধা হয়ে দাঁড়ায়। যখন আমরা আমাদের জীবনে ঈশ্বরের প্রতি বিশ্বাসে স্থির না থাকি, তখন আমরা ঈশ্বরের পক্ষ থেকে আশীর্বাদ এবং দৈনন্দিন জীবনে আত্মিক পরিবর্তনও লক্ষ্য করি না। বর্তমান দিনে খ্রিস্টীয় মণ্ডলীতে শিথিলতার কোনো নির্দিষ্ট কারণ নির্ধারণ করা অত্যন্ত কঠিন কাজ, কারণ এটি বিভিন্ন কারণের সমন্বয় হতে পারে। এই শিথিলতা ব্যক্তিগত বা মণ্ডলীগতও হতে পারে, যেমন ঈশ্বরের প্রতি ভয় না থাকা, ঈশ্বরীয় দর্শনের অভাব, বাইবেলের শিক্ষার অভাব, পবিত্রতায় জীবনযাপন না করা, ঈশ্বরের প্রতি বিশ্বস্ততার অভাব, ধর্মগ্রন্থ থেকে বিপদগামী, জগতের দিকে মনোনিবেশ করা, মেষ চুরি, শৃঙ্খলার অভাব, পাপ স্বভাব, দশমাংশ না দেওয়া, উৎসাহ দানের অভাব, একতার অভাব, আমিত্ব ভাব, যোগ্য নেতার অভাব, ক্ষমা না করার মানসিকতা, নম্রতার অভাব, পবিত্র আত্মার অস্তিত্ব না মানা, গোষ্ঠীদ্বন্দ্ব, অঙ্গীকারের অভাব, মণ্ডলীতে পরিত্রাণের অভাব, নেতার যোগ্যতার অভাব। এই প্রতিটি বিষয়ের উপর পুঙ্খানুপুঙ্খ বাইবেল ভিত্তিক উত্তর পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ প্রত্যেকটি বিষয়ের উপর একটি আলাদা আলাদা ভিডিও আসতে চলেছে।